স্বাগতম বন্ধুরা, আমি আকাশ। আজ একুশে মে, বিশ্ব চা দিবস। আসুন আজকের ভিডিওতে আমরা জানি এই দিবসের পেছনের গল্প এবং এর গুরুত্ব। বিশ্ব চা দিবসের পরিচিতি। বিশ্ব চা দিবস প্রতি বছর একুশে মে পালিত হয়। এই দিবসটি চা শিল্পের প্রতি শ্রদ্ধা জানানো এবং চা উৎপাদক ও কর্মীদের অবদানকে স্বীকৃতি দেওয়ার জন্য পালিত হয়। ইতিহাসের পাতা উল্টালে দেখা যাবে যে এই দিবসটি দু হাজার পাঁচ সালে প্রথমবারের মতো পালিত হয়েছিল, বিশেষ করে চা উৎপাদনকারী দেশগুলোতে। দু হাজার উনিশ সালে জাতিসংঘের সাধারণ পরিষদ একুশে মেকে বিশ্ব চা দিবস হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়। উদযাপন ও গুরুত্ব। বিশ্ব চা দিবসে বিভিন্ন দেশে চা প্রদর্শনী, চা চাষিদের সম্মাননা এবং চা সম্পর্কিত নানা কর্মশালার আয়োজন করা হয়। এই দিবসটি চা শিল্পের টেকসই উন্নয়ন ও অর্থনৈতিক গুরুত্বকে তুলে ধরতে সাহায্য করে। আশা করি বিশ্ব চা দিবস নিয়ে এই তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও দারুণ কন্টেন্টের জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।